এই মাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা, তার সম্পূর্ণ এমসিকিউ এবং এসিকিউ সম্পূর্ণ সঠিক সমাধান নিয়ে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক পরীক্ষা বন্ধুদের বলবো, তোমরা কিন্তু অতিরিক্ত দু নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? কোথায় যে অতিরিক্ত দু নম্বর পাবে সেটা তোমরাকে একদম বলে দেবো। তাই তোমরা বলো অতি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো এবং উত্তরগুলো মিলিয়ে নাও, কোথাও দু নাম্বার বেশি পাবে সেটা বলে দেবো। ইউটিউবে কোনো চ্যানেল এখনও বলেনি, ঠিক আছে? আমরা সঠিক সমাধান উত্তরগুলো তোমরাকে এমসিকিউ এসিকিউ বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ সংসারে তার নাকি মন নেই, এখানে কার কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে নিখিলের, ঠিক আছে? সঠিক উত্তর হবে নিখিলের। তারপরে সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো অপশন গ, সেই একই ভাগ্যিক কথা দুঃখের কাহিনী, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আছে, আর বৃষ্টির সঙ্গে বাতাসে জোরালো হয় তা হলো ফাঁপি, ঠিক আছে? অপশন ক ফাঁপি। এবারে নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাচ্ছি। নেক্সট কোয়েশ্চেন আছে, তার তার তাই তা সে অন্য হাজার হাজার অন্য হাজার মাইল দূর থাকে, আর তার থালা সেখানে দু গোলায় থাকে, শূন্য যে পদটি হবে এখানে এখানে তোমাদের এখানে তোমাদের হবে অপশান গ, ঠিক আছে? একশোটি। নেক্সট আছে রূপনারায়ণ কুলে কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে তোমরা জানো যে শেষ কবিতা কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট আছে শিকার কবিতা দ্বিতীয়তে আগুন জ্বলে উঠেছিল, দেখতে পাচ্ছ অপশান ক হরিণ মাংস তৈরি করার জন্য। নেক্সট আছে আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকার ধূসর ফেনায়। নেক্সট আছে তোমাদের নেক্সট কোয়েশ্চেন তোমাদের আছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতা নিখোঁজ মেয়েটি কোথায় পেয়ে গেছে পাওয়া গেছিল? জঙ্গলে। নেক্সট আছে বহুদিন ড্যাশ কাটায়নি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটা হচ্ছে বহুদিন জঙ্গলে কাট জঙ্গলে কাটায়নি দিন, ঠিক আছে? এখানে সঠিক উত্তর ঘ হবে জঙ্গলে। নেক্সট আছে আর সব সময় কি এক ট্যাক্সি দিয়ে তো চলবে, এখানে সঠিক উত্তর হবে অপশান ঘ নপত্য হারমোনিয়া বাদক, অপশান লাস্টে নেপথ্য হারমোনিয়া বাদক, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন তোমাদের চলে যাচ্ছি, দেখেছে রাজা রথের নাটকরীতি কথাটি বলেছিল রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট আছে নানা রঙের দিন, নানা রঙের দিন নাটকের মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিল তিনি তিনি যার পোশাক পরেছিলেন তিনি হলেন এখানে দিল দিলদুলার হবে, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে অপশান ঘ, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাচ্ছি, এই কথাটা মালিকের কানে তুলবেন না, এখানে রজনী রজনীকান্ত যে গিভ রুমে ঘুমায় সেই কথাটা এখানে বলা হয়েছে যে যাতে কানে না তুলে, ঠিক আছে? এবার দেখা জয়তলের ডোম, এখানে তোমরা দেখতে পাচ্ছ অপশান ঘ ঠিক আছে, সঠিক উত্তর। জলপানের জন্য কতবার গেছিল তৃষ্ণা নেই? এখানে দেখতে পাচ্ছ তিনবার। ঠিক আছে, বলছে বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণ করাটাকে যে বলা হয় সেটি হচ্ছে ব্লান্টেড। ঠিক আছে, ব্লান্টেড। তো নেক্সট কোয়েশ্চেন আছে ওয়াল্লাটিং হলেন এখানে হচ্ছে পরমূল, পরস্বাধীন মূল। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছি পরস্বাধীন মূল। যে মধ্যযুগের এটা তো মধ্যযুগের নামে যে নাট্যকার পরিচিত তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, নেক্সট আছে জনজীবনে গান কার রচনা? এখানে সরলদেব ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে পড়েছিলেন প্রফুল্ল প্রসাদ, এটা প্রশান্ত চন্দ্র, এটা হবে কুস্তি খেলাড়ি যেটি সেটা হচ্ছে সেটা হচ্ছে কুস্তি খেলা যেটা হচ্ছে হচ্ছে পয়েন্ট। ঠিক আছে, আর অজন্তাটা হবে এখানে হচ্ছে অজন্তা চলচ্চিত্র ছিল এটা হচ্ছে সত্যজিৎ রায়। ঠিক আছে, এইগুলো ছিল এমসিকিউগুলো। ঠিক আছে, সঠিক দেখে নিলে। এবার এসএ কিউগুলো কোথায় দেখতে পাচ্ছ দেখে নাও। বড় কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যু কাক জন্য কাকে দোষারোপ করেছিলেন? মানে বড় কর্তা মারার জন্য কাকে যে দোষারোপ করেছিল, যে যোগী যে চলছিল সেখানে কাকে দোষারোপ করা বলে হয়েছিল? তোমরা কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। এই এই অন্যায় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় অত্যাচার বলেছেন? সেখানে গড়ে উঠেছে শহর, সেখানে বাজারে কী কী জানে, ওই সেখানে গড়ে উঠলো একটা ছোট্ট বাজার, বাজারে কী কী জিনিস আছে বা দোকান আছে, তোমরা যারা সন্দেশের দোকান, মনোহারির দোকান, ইটভাটার দোকান, মুদিখানার দোকান, এইগুলো লিখতে হবে। নেক্সট নেক্সট আছে তারপর দেখা করে অদৃশ্য দৃশ্য। দৃশ্যটি কি? বুড়ি যে মরেনি জেগে উঠলো সেটাই বলেছে। অসৎ সূর্যোদয় একে, অসৎ সূর্য কোথায় এঁকে দেয়? কঠিনের ভালোবাসে কবি কাকে, কবি কেন কঠিন ভালোবাসে? সত্য করে না কখনো বঞ্চনা, তার জন্য তিনি কঠিন করেছেন। আর নির্বাত ভাই শতদিকে দেখি ন হয় ক্রোধ, ক্রোধ বলে কি মনে করেছেন দেখে নাও। ঠিক আছে, এই যে এই জায়গাটা তোমরা আগে বলছিলাম যে যেখানে দুসনা কোন জায়গাটা তোমরা দু নাম্বার বেশি পাবে সেই জায়গাটাই হচ্ছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গায় যেখানে অথবা দিয়ে নানা রঙের দিন দেওয়া হয় সেখানে কিন্তু বিভাগ নাটকেরই দেওয়া হয়। তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিয়েছে, কিন্তু নানা রঙের দিনে দেওয়া হয়নি। তাই তোমরাকে বলবো তোমরা ভিডিওটা একটু শেয়ার করো, এখানে কিন্তু সব পাবে। ঠিক আছে, তাই তোমরা বলবো এখানে যে তোমরা দু নাম্বার কিন্তু বাড়তি পাবে, যেহেতু নানা রঙের দিন কোয়েশ্চেন দিলেও বিভাগে কোয়েশ্চেন দেওয়া হয় অথবা দিই বোর্ডের সিস্টেম অনুযায়ী বা সংসদের সিস্টেম অনুযায়ী। তাই তোমরা বলছো তোমরা এখানে দু নাম্বার এক্সট্রা পেয়ে যাবে, তাই অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করো। ঠিক আছে, যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো দেখে নাও। ঠিক আছে, এভাবে এবার পাঁচ নাম্বারে যে বলেছিলাম কোয়েশ্চেন আমরা যে কালকে সাজেশন দিলাম সেখানে কিন্তু সমস্ত কমন আছে, দেখতে পাচ্ছ। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কার ধারণা কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোনভাবে বাঁচানো যায়, এই ধারণার মধ্যে দিয়ে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। বলে নিখিল, নিখিলের চরিত্রটা বিশেষ করে এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। আর বাসিনী, এবার নেক্সট গল্প তোমাদের যে বাসিনী এসেছে বাধা থেকে, অথচ ভাতের অহংকারী কতখানি, বাসিনীকে সে কাকে কী জন্য এসেছে, উক্তিটি ভাতের বছরে কতখানি তা লেখ। এটা হচ্ছে ভাত গল্প থেকে এসেছে। এটা হচ্ছে ভাত গল্প থেকে, ঠিক আছে? ভাত গল্প থেকে তোমাদের এসেছে। এটা হচ্ছে কে বাঁচায় কে বাঁচে, ঠিক আছে? এবার তোমাদের যে কবিতা আছে, তোমরা বললাম যে মোস্ট ইম্পর্টেন্ট, কালকে আমরা যে সাজেশনটা দিয়েছি সেখানে দিয়েছি আরোগ্যের জন্য সবুজে ভীষণ দরকার, কে কোথায় এই কথা বলেছেন, এই মন্ত্রের মধ্যে দিয়ে কী কী বলেছেন আমি দেখি, ঠিক আছে? এখানে আমি দেখি থেকে এসেছে, ঠিক আছে? আমি দেখি থেকে এসেছে, ঠিক আছে? আর মাঝে মাঝে শুনি বক্তা কি, বক্তাকে তিনি কি শুনতে পান, তিনি যা শুনতে পান তা কি মনে ভাস করছেন, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কন্দন, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ। এবার নাটক তো তোমরা যেগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে। এবার লোকের নিশ্চয়ই হাসি পাবে, লোকের বলতে কবি কী বুঝেছেন যেভাবে দেখতে পাচ্ছ দেখে নাও, ঠিক আছে? সে রাতে জীবন কোথায় দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু কমন পেয়ে গেছো। গল্পটা পড়ে গল্পটা তাহলে হাসি পেতে বক্তা গল্প কী বলেছে, এই গল্পের মধ্যে কী বক্তা বুঝেছে, কে জিতেছিল একাই নাকি সেকাই বলতে কী বোঝানো হয়েছে, তোমরা কোয়েশ্চেনগুলো দেখে নাও। এখানে কিন্তু সব কমন পেয়েছো, এদিকে জেড আমরা যেখানে তো সাজেশন দিয়েছিলাম তোমরা কিন্তু কিন্তু সব কিন্তু কমন পেয়ে গেছো, ঠিক আছে? দেখতে পাচ্ছ রচনা তোমরাও কিন্তু কমন পেয়ে গেছো। তাই তোমরা বলো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা, কিন্তু সমস্ত বিষয় কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? এখানে মৃণাল সেন রচনা তোমাদের জীবনীমূলক রচনা এসেছে, ঠিক আছে? খুব সুন্দর তোমরা পেরে গেছো, ঠিক আছে? এই ছিল উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র দু হাজার চব্বিশের, ঠিক আছে?